Data ভ্যালিডেশনের জন্য আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাবো এই লেসনে। এখানে কিছু অর্ডার ডেট আছে, কবে অর্ডার এটা দেওয়া হয়েছে সেই ডেটটা এখানে দেওয়া আছে, এবং তারপরে ডান দিকে যেটা সেটা হলো শিপিং ডেট দেওয়া আছে এখানে। আমাকে যেটা করতে হবে যে শিপিং ডেটটা অবশ্যই উইকেন্ডে, অ্যাটলিস্ট এটা উইকেন্ডে হবে না, সেটা আমাকে মাথায় রাখতে হবে। উইকেন্ড বলতে স্যাটারডে এবং সানডে যদি আমি উইকেন্ড ধরি, এই দুই দিনের ভিতরে যেন কোনোভাবেই শিপিং ডেটটা না পড়ে, আমাকে ডাটা ভ্যালিডেশনটা ওইভাবে আমাকে রেডি করতে হবে। এবং বাম দিকে এটা কোন দিন কি বার পড়েছে সেটা আমি এখানে দিয়ে রেখেছি। এখন আমি যদি ডাটা ভ্যালিডেশন অ্যাড করতে চাই, সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করে ডাটা ভ্যালিডেশন নিব। নেওয়ার পরে এখানে অ্যানি ভ্যালু থেকে আমি কাস্টম ভ্যালু দিব। কাস্টম ভ্যালু থেকে যাওয়ার পরে আমাকে যেটা করতে হবে, আমি যেহেতু যেই দুইটা উইকেন্ড আছে, দুইটা উইকেন্ড আমি বাদ দিব। আমি প্রথমে সানডে আমি বাদ দিব। তা সানডে বাদ দেওয়ার আগে আমি তার আগে বলি, সানডের নাম্বার হলো 1। এখানে এক্সেলের ভিতরে আপনি যদি উইকডের এই জিনিসগুলো আপনার জানা থেকে থাকে তাহলে আপনি জানবেন Sunday equal to 1, Monday equal to 2। এই ভ্যালুগুলো আপনাকে জানা থাকতে হবে। এখন আমি যে ফাংশনটা যেটা ইউজ করব সেটা হলো উইকডে। এই উইকডে আমি যেটা নিলাম সেটা হলো যে G1 নিলাম, অ্যাক্টিভ সেল যেটা।